আজকে আমি করতে যাইতেছি মাথা নষ্ট একটা প্র্যাঙ্ক। আমার মনে হয় না আমার মতো এরকম প্র্যাঙ্ক আজ পর্যন্ত কেউ করছে। মূলত আমরা এখানে বট ক্যারেক্টার নিয়ে, বট ড্রেস আপ নিয়ে ওয়ার্ল্ডে যাব, যে কোনো একটা মেয়ের গ্রুপে যাই সরাসরি বলে দেবো আমি তোমাকে ভালোবাসি। দেন জুতের বাড়ি খামু নাকি পিছের বাড়ি খামু, এইটাই তোমাদের দেখার উদ্দেশ্য আমার। চ্যালেঞ্জটা যতটা সোজা ভাবছিলাম তার থেকেও ভয়ানক বা অনেক কঠিন হয়ে দাঁড়াইতেছে আমার জন্য। আমি গত 1 ঘন্টা ধরে খালি ট্রাই করতেছি, বাট কোনো একটা গ্রুপে যাইতে পারি নাই। বাট হঠাৎ করে আমি একটা গ্রুপে চলে আসি, মেয়ের নাম হইতেছে কি মিম, আর আমি সরাসরি তাকে বলে দিই আমি তোমাকে ভালোবাসি। হ্যালো মিম আপু, I love you, আমি তোমাকে ভালোবাসি। আমার এই প্রপোজালটা পাওয়ার পর কি সুন্দরভাবে, কি কিউট, কি সুইটভাবে আমাকে কিকটা করলো, আমি তো তার প্রতি আরও ফিদা হয়ে গেলাম। এই খুশিতে আমি কতক্ষণ নাচানাচি করে আমি আবারও শুরু করে দিলাম আমার কাজ, I mean মেয়ে খোঁজার কাজ যাকে বলে। তো আমি এখানে ট্রাই করতেছিলাম করতেছিলাম করতে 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 হঠাৎ করে আবার চলে আসি, আবার ওর মেয়েটার নাম Mim, I mean queen Mim. Mim Mim আন্ডা, কলের পানি ঠান্ডা, মিম খায় ডান্ডা, আমরা খাই শুটকি, মিম রে খায় বিলের পুর। গ্রুপে আসার সাথে সাথে আমি আমার ওই বাক্যটা বলে দিই, I mean প্রপোজালটা করে দিই, বাট ম্যাচটা স্টার্ট হয়ে যায় যে কোনো একটা কারণে। হ্যালো কুইন মিম, আমি তোমাকে ভালোবাসি। স্টার্ট দিতেছে, স্টার্ট যেহেতু হয়ে গেছে, এখন আমি তার গেমের ভিতরে জ্বালামু, মানে জ্বালামু বলতে এমন জ্বালাই না জ্বালামু, সে পুরো পাগল হইয়া গেম থেকে ব্যাক দিয়ে দিবে। হ্যালো কুইন মিম, কথা বলো না কেন তুমি?
Follow me.
Queen মিম কথা বলো, কথা বলো না কেন? কুইন মিম, তুমি মাইক অন না করলে আমি Suicide করব।
Thanks. Head there.
Queen Mim Mic down করলে কিন্তু আমি এখন কাইন্দা দেবো।
Heads up! Enemy dropping close. Good job. Thanks.
কি রে ভাই, এটা কি গরু নাকি ভাই? এত লেভেলের কথা কইতেছি ভাই, তারপর ভাই মাইক অন করে না। Hello queen Mim, mic on করো না কে ভাইয়া? কই আপু, কি কই আপু, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি জানো না? তোমার ভালোবাসা না পেলে আমি অসহায়। কুইন মিম।
কি ভাই, তুমি পাগল নাকি?
হ্যাঁ আমি পাগল, তোমার প্রেমে পাগল, তোমার প্রেমের পাগল আমি। তুমি কি আমায় বিয়ে করবে? জানো মানু, দেখো আমি তোমার অনেক ভালোবাসি, তুমি চাইলে আমাকে বিয়ে করতে পারো।
ভাইয়া, তুমি চেষ্টা করো।
প্লিজ আপু, তুমি আমার সাথে কথা বলো।
ভাই, আপনি কি পাগল নাকি?
না আমি পাগল,
এখানে গেম খেলতে আইছেন নাকি ভালোবাসা করতেছেন?
আমি কুইন মিমের ভালোবাসায় পাগল হয়ে গেছি।
কুইন মিম, তুমি কথা বলো না কেন? আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমার ভালোবাসা আমাকে দিবা একটু।
আরে এটা কি হলো? ভাই মোবাইলে সময় খারাপ। এই রিভাইভ দো, রিভাইভ দো, রিভাইভ দো, ভালোবাসা আর
রিভাইভ ফিভাইভ বুঝি না ভাই, কুইন মিমকে অনেক ভালোবাসি।
এই কুমিয়াফু স্যার রিভাইভ দেন, ওনার ভালোবাসা গোষ্ঠী মারেন।
না না ভাই, আমার ভালোবাসার গোষ্ঠী মারা যাবে না, আমি মিমকে অনেক ভালোবাসি ভাই।
Hitless mission accepted.
ভাই মিমের,
কুমিয়াফু ওনার ভালোবাসার গোষ্ঠী মেরা পিছন মেরা দেন।
না না ভাই, পিছন মারা যাবে না ভাই, পিছন মারলে ব্যথা করবে
সেটাই তো করতেছি। এখানে এনিমি আছে, এনিমির কাছে আইও।
ভাই। আমি তো
আর স্নাইপার পাইলে স্নাইপার দিও ভাই, স্নাইপার পাইলে স্নাইপার দিও, আমার ওই স্নাইপার লোকেশন দিও।
ভাই, আমি ওকে ভাই, তুমি মিমকে,
Hitless mission accepted.
মিম শুধু আমার। ওই মিমকে মেরে দিছে, নিজের জীবন দিয়ে হলো আমি মিমকে বাঁচাবো।
আরে এটা কি হলো?
কোন শালা আমার ডার্লিং এ হাত দিয়েছে রে?
এতগুলো এনিমি।
ওকে ভাই, আপনি কি ভাই রিজনের প্লেয়ার ভাই?
আমি এখন
ও ভাই বিগ ফ্যান ভাই।
দেখেন না, আমি একটু রিজনের প্লেয়ার।
তুমি একটু ভিতরে কয় নাম্বার আছেন ভাই?
আপনি? আমি 4 নাম্বার।
এ মিস কুইন পড়ছে, মিস কুইন দেখছে, মিস কুইন পড়ছে, কুইন মিম পড়ছে ভাই, সব আমার নিয়ে, সব আমার ভাই, সব আমার ভাই। একটা কথা কই কি ভাই, 13 বছর ভাই,
ভাই আপনার বয়স কত? হ্যাঁ, মিশা কথা কইবার আর জায়গা নাই।
13। না ভাই, আমি ক্লাস 3-তে পড়ি।
কুইমিং লাগবে নাকি এনিমি লাগবে বলেন তো?
হ্যাঁ না ভাই, আমার কুইন মিমকে লাগবে ভাই, আমি ওকে ছাড়া বাঁচবো না, আমি কুইন মিমকে ছাড়া মরে যাব।
হ্যাঁ মিয়া, মরিতে গেছেন আর কি যাইবেন?
দেখছো, আমি সুইসাইড তো করে খেলাইছি, এখন তো আর চাইলেও ফেরত আসা যাবে না। যদি কুইন মিমের ভালোবাসা দিয়ে যদি আমাকে একটু রিভাইভ টিভাইভ দেয় তাহলে আবার আসা যাইতে পারে। সাপড়িগিরি করতে করতে লাস্ট টাইমে দেখি যে কুইন মিমের নেট চলে গেছে। I mean হয়তো সে ব্যাক দিতেছে, এই নির্যাতন আর না সইতে পাইরা। মাইয়ের নেট নাই, সে তো মনে করো ভিডিওটা এখানেই শেষ করতে হইতেছে। তো আমরা ভিডিওটা এখানে শেষ কইরা ভিডিওটা শেষ করি। তোমরা পারলে ভিডিওটা শেয়ার মেয়ার করে দিও, আর পারলে একটা কমেন্ট টমেন্ট করেও দিও। তো টাটা বাই বাই, আল্লাহ হাফেজ, ভালো থাকো তোমরা সবাই।